আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আমি আপনাদের জানাচ্ছি আবারও স্বাগতম। আমি সাড়ে সাত শতাংশের মধ্যে একটি বাড়ি সহ আপনাদের সামনে হাজির হলাম। সাড়ে সাত শতাংশ, এটা দক্ষিণ গাজীচট, বাইপাইল দক্ষিণ গাজীচট। এই রোডটা হলো আপনার পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ থেকে আসা যায়। পল্লী বিদ্যুৎ থেকে আপনার এক কিলো ভিতরে, পল্লী বিদ্যুৎ থেকে এক কিলো ভিতরে আশুলিয়া থানার পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ থেকে এক কিলো ভিতরে পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড দিয়ে হাতের পল্লী বিদ্যুৎ অফিসের সাথে যে রোডটা আছে, এই রোড দিয়ে আরবি রোড বলে, এই রোড দিয়ে আপনার এক কিলো ভিতরে দক্ষিণ গাজীচট। তো আমি আপনাদের বাড়িতে নিয়ে যেতেছি, আপনারা আমার সাথে থাকুন। অনেক ঘনবসতি এলাকা। আবার অনেকে এই সাইডে একটা রোড আছে আপনার আরিয়ার মোড়, আরিয়ার মোড় বলা যায়। এই যে বাড়ির রোড হলো এটা সাড়ে সাতের মধ্যে, বাড়িটা হলো সাড়ে সাতের মধ্যে, সাড়ে সাত শতাংশ শতাংশের মধ্যে দুইটা বাড়ি এখানে, ঠিক আছে? দুইটা বাড়ি আপনারা খেয়াল করুন। এ হলো বাড়ির সীমানা, এটা বাড়ির সীমানা। এখান থেকে অনেক বড় একটা বাড়ি, সাড়ে সাত শতাংশের মধ্যে দুইটা বাড়ি। এই যে সীমানা, দুইজনের জায়গা ছেড়ে বাড়ির সীমানা। তো বাড়িটা আপনার এখান থেকে অনেক দূরে, আপনারা খেয়াল করুন বাড়িটা। সামনের লোকটা থেকে দিচ্ছে বাড়ির। এটা টিন সেট দেওয়া ব্রিকের উপরে দোতলা, এক পাশে টিন সেট ব্রিকের উপরে দোতলা করা। আরেকটা হলো আপনার এখানে দুইটা বাড়ি, তো এটা হলো আপনার সাড়ে চার শতাংশের মধ্যে বাড়িটা। এটা সাড়ে চারের মধ্যে ব্রিকের উপরে দোতলা, পাশে টিন সেট, ঠিক আছে? আর এটা হলো আপনার তিনের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া। এটা তিন শতাংশের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা প্ল্যান পাস করা, এক ফাউন্ডেশন দেওয়া। এটা প্ল্যান পাস করা আছে ক্যান্টনমেন্ট বোর্ড থেকে। আর একতলা কমপ্লিট, একতলা কমপ্লিট। এখানে এই এই বিল্ডিংয়ে ভাড়া আসে আপনার ষোলো হাজার টাকা, আর এই বিল্ডিংয়ে ভাড়া আসে চল্লিশ হাজার টাকা। এখানে ডাবল চুলা আছে দুইটা, বৈধ গ্যাস। আর এই বিল্ডিংয়ে ডাবল চুলা আছে তিনটা, এটা বৈধ গ্যাস, ঠিক আছে? আমি আপনাদের এই বাড়ির নিচে দোকান আছে, বড় গেট আছে, সামনে রাস্তা আট ফিট। আমি বাড়ির ভিতরের পরিবেশ দেখাইতেছি, আপনারা একটু দেখেন।
এই যে বাড়ির মিটার, রুম আছে এক,
তবে যদি কেউ তিন শতাংশ।
নিচে রুম আছে চারটা, আটটা, উপরে আছে দুইটা, মোট দশটা রুম। এটা হলো গোসলখানা, সাবমার্সিবল মোটর। এই যে উপরে দুটা রুম, এই যে চুলা, ডাবল চুলা সব। এই বিল্ডিং এ ভাড়া আসছে প্রায় আপনার সাতাশ হাজার টাকার মতো। এই তিন সেটে ভাড়া আসে সাতাশ হাজার টাকা। এখানে সাড়ে চারের মধ্যে বাড়িটা, এটা হলো সাড়ে চারের মধ্যে, আর ওই বিল্ডিংটা হলো তিনের মধ্যে। তো টোটাল দুইটা মিলে একই মালিকের, দুইটা মিলে জায়গার পরিমাণ হলো আপনার সাড়ে সাত। এখন যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান যে না আমি একসাথে নিব, তাও নিতে পারবেন। অথবা যদি বলে যে না আমি দুইটা আলাদা নিব, কেউ যদি বলে যে না চার নিতে চাইতে চান, চারের তিন সেট বাড়িটা, সেটাও নিতে পারবেন। অথবা এই যে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া তিনের মধ্যে, তিন শতাংশের মধ্যে যে বাড়িটা, এটাও নিতে পারবেন। হ্যাঁ, ভেঙে ভেঙে নিতে পারবেন। যদি ভেঙে ভেঙে নেন তাও আপনারা নিতে পারবেন, আমাকে আমাদের জানাবেন। পুরো বাড়িটির বিক্রয় মূল্য হলো এক কোটি চল্লিশ লক্ষ টাকা। সাড়ে সাত সহ এই দুইটা বাড়ির বিক্রয় মূল্য এক কোটি চল্লিশ লক্ষ টাকা। টোটাল দুইটাতে ভাড়া আসে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা দুইটা বাড়িতে ভাড়া আসে। আর যদি কেউ ভাঙা ভাঙা নেন তাহলে সেক্ষেত্রে আপনারা ফোন দেবেন, ফোন দিলে বিস্তারিত আমরা বলে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়। অবশ্যই মনে রাখবেন আপনারা এই বাড়িতে অবশ্যই বৈধ গ্যাস আছে, পাঁচটা গ্যাসের চুলা আছে বৈধ, ঠিক আছে। আর আর যদি কেউ দেখতে আসেন অবশ্যই একদিন আগে আমাকে জানাবেন, আমরা আপনাকে দেখাবো। আর আশেপাশে দেখেন সব কিন্তু বহুতল ভবন, আশেপাশে প্রচুর ভাড়া চলে। এই এলাকাটা অনেক মানে ঘনবসতি এলাকা, এলাকা শিল্প এলাকা, যার কারণে প্রচুর ভাড়া চলে। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।